আসসালামু আলাইকুম। আজ শনিবার সতেরো মে দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি ফারা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানের বাউসারে ভয়াবহ গ্যাস বিস্ফোরণ, দুই প্রবাসীর লাশ উদ্ধার। ওমান জুড়ে অসহনীয় গরম, সোহারের তাপমাত্রা ছাড়ালো সাতচল্লিশ ডিগ্রি। ওমান আমিরাতে জনপ্রিয় নাচে ট্রাম্পকে ভিন্ন ধর্মী অভ্যর্থনা, বিশ্বজুড়ে সমালোচনার ঝড়। অবৈধ প্রবাসীদের সুখবর দিল মালয়েশিয়া, ফের চালু হচ্ছে প্রত্যাবাসন কর্মসূচি। দালালদের প্ররোচনায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন কর্মীরা, কুয়েতে ভিসা যাচাই করে যাওয়ার পরামর্শ রাষ্ট্রদূতের। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের রাজধানী মাস্কাটের বাউসার এলাকায় একটি আবাসিক কাম বাণিজ্যিক ভবনে গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণের পর বিল্ডিং ধসের ঘটনা ঘটেছে। এতে অন্তত দুই জন এশীয় প্রবাসী প্রাণ হারিয়েছেন। ঘটনার পরপরই ওমানের সিভিল ডিফেন্স ও অ্যাম্বুলেন্স কর্তৃপক্ষ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। আশেপাশের এলাকা খালি করে ফেলা হয় এবং আহতদের প্রাথমিক চিকিৎসা দেয়া হয়েছে। নিহতদের বিস্তারিত পরিচয় জানানো হয়নি। প্রাথমিক তদন্তে জানা গেছে, একটি রেস্তোরাঁর রান্নাঘরের গ্যাস লিক থেকেই বিস্ফোরণের সূত্রপাত ঘটে। ওই বিস্ফোরণেই ভবনের একটি অংশ ধসে পড়ে এবং প্রাণহানির ঘটনা ঘটে। তবে বিস্ফোরণের সুনির্দিষ্ট কারণ ও ক্ষয়ক্ষতি নিরূপণে পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। এ ঘটনার পর দেশটির ফায়ার সার্ভিস ভবন মালিক ও ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে গ্যাস ব্যবহারে নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। বিশেষ করে গ্যাস সিলিন্ডার ব্যবহারে বাড়তি সচেতনতা ও নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানে তীব্র তাপপ্রবাহ চলমান রয়েছে। এর মধ্যেই বেশিরভাগ অঞ্চলে উত্তর পশ্চিমী বায়ুর প্রভাবে ব্যাপক ধূলিঝড়ের তথ্য জানিয়েছে আবহাওয়া বিভাগ। এদিকে শনিবার ওমান মেটেরোলজির আপডেটে জানানো হয়েছে, গত চব্বিশ ঘন্টায় সোহার ও এর আশেপাশের এলাকায় সাতচল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা দেশ জুড়ে সর্বোচ্চ। এছাড়া সিনাস এবং জালান বানি বু হাসানের তাপমাত্রাও ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে।
সামনের দিনগুলোতে তাপমাত্রা আরও বাড়বে বলেই জানা যাচ্ছে। তাপপ্রবাহের সংকটময় এই পরিস্থিতিতে দেশ জুড়ে বৃষ্টির আশায় ধারাবাহিকভাবে আদায় করা হচ্ছে সালাতুল ইস্তিসকা বা বৃষ্টি কামনায় বিশেষ নামাজ। গত কয়েক সপ্তাহ ধরে প্রতি শুক্র ও শনিবার ওমানের বিভিন্ন অঞ্চলে এই নামাজ আদায় করছেন স্থানীয় মুসল্লিরা। সেই ধারাবাহিকতায় ওমানের ওয়াকফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ঘোষণা অনুযায়ী শনিবারও কয়েকটি এলাকায় একযোগে ইস্তিসকার নামাজ অনুষ্ঠিত হয়। এর আগে সামাইল, ওয়াদি আল মাওয়াল, সিব ও কুরিয়াতে শতাধিক মানুষ খোলা মাঠে নামাজে অংশ নেন এবং আল্লাহর দরবারে বৃষ্টির জন্য প্রার্থনা জানান।
فأجرته وتوكل عليك فكفى.
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর যতটা ছিল কূটনৈতিক, ততটাই আলোচনার জন্ম দিয়েছে তার অভ্যর্থনার ব্যতিক্রমী আয়োজন। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছানোর পর নারীদের এক বিশেষ নৃত্য পরিবেশনার মাধ্যমে তাকে স্বাগত জানানো নিয়ে শুরু হয়েছে বিতর্ক। তবে এই আয়োজনে যে নৃত্য পরিবেশিত হয় তা কেবল আমিরাতই নয়, ওমানেও বহু প্রাচীন ও জনপ্রিয় এক সাংস্কৃতিক ঐতিহ্য, যার নাম আল আয়ালা। এই পারফরমেন্স মূলত উত্তর পশ্চিম ওমান ও সংযুক্ত আরব আমিরাতের বেদুইন সংস্কৃতি থেকে আগত। পুরুষেরা সাধারণত সারিবদ্ধভাবে লাঠি হাতে দাঁড়িয়ে ঢোল ও করতালের যুদ্ধের প্রতীকী দৃশ্য উপস্থাপন করেন। নারীরা অংশ নেন আন নিশআত নামের এক নৃত্যে, যেখানে তারা তাদের লম্বা চুল দুলিয়ে পারফর্ম করেন, যা পুরুষদের সুরক্ষার উপর নারীদের আস্থার প্রতীক হিসেবে বিবেচিত। ট্রাম্পকে ঘিরে এই আয়োজন সামাজিক মাধ্যমে যেমন বিস্ময় জাগিয়েছে, তেমনি প্রশ্নও তুলেছে। ইসলামী সংস্কৃতিতে এমন অভ্যর্থনা কতটা গ্রহণযোগ্য? কেউ একে ঐতিহ্যের উদযাপন হিসেবে দেখছেন, কেউ আবার বলছেন রাজকীয়তা দেখাতে গিয়ে রুচির সীমা লঙ্ঘন করা হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়ায় বসবাসরত অবৈধ প্রবাসীদের নিজ দেশে ফিরতে অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি দুই নামে একটি প্রোগ্রামের ঘোষণা দিয়েছে দেশটির সরকার, যা উনিশ মে থেকে শুরু হয়ে আগামী বছরের ত্রিশ এপ্রিল পর্যন্ত চলবে। এ সাধারণ ক্ষমা কর্মসূচির মাধ্যমে অবৈধ প্রবাসীরা স্বেচ্ছায় তাদের দেশে ফিরে যেতে পারবেন। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে না এবং জরিমানাও দিতে হবে সামান্য।
শুক্রবার এ ঘোষণা দেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুসন ইসমাইল। এ সময় তিনি বলেন, তার মন্ত্রণালয় বিদেশি প্রতিনিধি, নিয়োগকর্তা এবং বিদেশি সম্প্রদায়ের সকল পক্ষকে এই তথ্য ব্যাপকভাবে প্রচার করার এবং শেষ তারিখের আগে দ্রুত অংশগ্রহণের জন্য উৎসাহিত করার আহ্বান জানিয়েছেন, যাতে করে শেষ মুহূর্তের ভিড় এড়ানো যায়।
We have decided to continue with the recalibrations program. Okay?
এ সাধারণ ক্ষমা কর্মসূচির অধীনে বৈধ পাস ছাড়া মালয়েশিয়ায় প্রবেশ এবং ওয়ার্ক পারমিটের পাশের মেয়াদ শেষ হওয়ার পরেও অতিরিক্ত সময় থাকার জন্য অবৈধ অভিবাসীদের পাঁচশো রিঙ্গিত জরিমানা দিতে হবে। তবে পাশের শর্ত লঙ্ঘনের জন্য তিনশো রিঙ্গিত ধার্য করা হয়েছে বলেও জানান তিনি। এছাড়াও আবেদনকারীদের প্রতিটি ইস্যুর জন্য বিশ রিঙ্গিত মূল্যের একটি বিশেষ পাস ফি দিতে হবে এবং আঠারো বছরের কম বয়সী বিদেশি শিশুরা যারা অতিরিক্ত সময় ধরে অবস্থান করছে বা বৈধ পাস ছাড়া দেশে আনা হয়েছে তাদের কম্পাউন্ড থেকে অব্যাহতি দেওয়া হবে, তবে তাদের একই বিশেষ পাস ফি দিতে হবে। তার মন্ত্রণালয় অবৈধ অভিবাসীদের নির্মূলের প্রচেষ্টায় কোনো আপোষ করবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
Ya, iaitu we are prepared to facilitate kerana rekalibrasi ini untuk tahun lepas menyumbang lebih tujuh ratus juta revenue pada kerajaan. Pada masa yang sama, majikan dapat memenuhi keperluan mereka.
কুয়েতে বাংলাদেশি প্রবাসীদের কাজের দক্ষতা সুনামের অর্জনের ফলে এবং বাংলাদেশ দূতাবাসের দীর্ঘ প্রচেষ্টায় দেশটিতে বিভিন্ন পেশায় শ্রমিক আনার ক্ষেত্রে ভিসা জটিলতা শিথিল করেছে দেশটির সরকার। সম্প্রতি কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন প্রবাসী সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় একথা জানান। তিনি বলেন, কুয়েতে পাড়ি জমানোর আগে বাংলাদেশিদের ভিসা ক্যাটাগরি, কাজের ধরন, বেতন, সুযোগ সুবিধা ও কোম্পানি বা কফিলের চুক্তিপত্রে নিজেদের স্বার্থ রক্ষিত হচ্ছে কিনা এসব ভালো করে যাচাই বাছাই করা প্রয়োজন। এছাড়া ভিসাটি দূতাবাস থেকে সত্যায়িত হচ্ছে কিনা সেটিও দেখে নিতে হবে। তার মতে, এসব বিষয় না দেখে আসার কারণেই অনেকেই দালালদের দ্বারা প্রতারিত হচ্ছেন। ভিসা দালালদের কাছ থেকে ভিসা নিয়ে কুয়েতে আসা কোনোভাবেই ঠিক হবে না উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, সম্ভব হলে বৈধ পথে সরকারি সংস্থা Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে কুয়েতে আসা যেতে পারে। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের বাউসারে ভয়াবহ গ্যাস বিস্ফোরণ, দুই প্রবাসীর লাশ উদ্ধার।
ওমান জুড়ে অসহনীয় গরম, সোহারের তাপমাত্রা ছাড়ালো সাতচল্লিশ ডিগ্রি। ওমান আমিরাতে জনপ্রিয় নাচে ট্রাম্পকে ভিন্ন ধর্মী অভ্যর্থনা, বিশ্বজুড়ে সমালোচনার ঝড়। অবৈধ প্রবাসীদের সুখবর দিল মালয়েশিয়া, ফের চালু হচ্ছে প্রত্যাবাসন কর্মসূচি। দালালদের প্ররোচনায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন কর্মীরা, কুয়েতে ভিসা যাচাই করে যাওয়ার পরামর্শ রাষ্ট্রদূতের। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।